Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। লোকসভা নির্বাচন দু হাজার উনিশ আর বেশি বাকি নেই। কিছুদিন পর প্রথম দফার লোকসভা নির্বাচন শুরু হয়ে যাবে এবং তারপরে প্রতিটি ধাপে ধাপে প্রায় সাতটি ধাপে সম্পূর্ণ হবে এই লোকসভা নির্বাচন। কিন্তু ইতিমধ্যেই সমস্ত রাজনীতিতে ঘোরাফেরা করছে একটি প্রশ্ন, কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী, শেষ হাসিটা কোন দল হাসবে, কে জয়ী হবে, এই প্রশ্নই সমস্ত রাজনীতি জুড়ে ঘোরাফেরা করছে। কিন্তু ইতিমধ্যে একটি বিশাল সমীক্ষার রিপোর্ট বেরিয়ে এসেছে the national trust সার্ভের তরফ থেকে। এই সমীক্ষায় উঠে এসেছে পরবর্তী প্রধানমন্ত্রী কে হতে পারে। দেশের প্রায় বহু জনগণের মতামতের ভিত্তিতে এই রিপোর্ট তৈরি করেছে the national trust of survey. তো আজকে আমরা এই রিপোর্টটাই দেখব, the national trust of সার্ভের রিপোর্টে কে এগিয়ে আছে, কোন দল এগিয়ে আছে, কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী। চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। যেখানে বলা হচ্ছে নরেন্দ্র মোদীকে ফের একবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান তেষট্টি শতাংশ মানুষ। উনিশের মেগা ফাইনালের আগে ভোট যুদ্ধে সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির ফার্স্ট পোস্ট ও news eighteen Bangla. The national trust survey দু হাজার উনিশ তিরিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের একত্রিশ হাজার একুশ জন ভোটারের মতামতের ভিত্তিতে তৈরি করেছে এই সমীক্ষার রিপোর্ট। দেশের মোট তিনশো উনিশ জেলা এবং তিনশো চৌত্রিশ সংসদীয় এলাকায় যৌথ সমীক্ষা চালানো হয়েছে। চলতি বছরের দোসরা মার্চ থেকে বাইশে মার্চের মধ্যে চলেছে এই সমীক্ষা পর্ব। তার ভিত্তিতেই তৈরি ফার্স্ট পোস্ট ও নিউজ এইটিন বাংলার the national trust survey. তাহলেই বুঝতেই পারছেন the news eighteen বাংলার the national trust সার্ভের তরফ থেকে একটি সমীক্ষা চালানো হয়েছিল। মার্চ থেকে বাইশে মার্চ পর্যন্ত প্রায় কুড়ি দিন ধরে এই সমীক্ষা চালাবার পর দেখা যাচ্ছে দেশের প্রায় তেষট্টি শতাংশ মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এবারে লোকসভা নির্বাচনের বিজেপিকে আটকানোর জন্য সমস্ত রকমের চেষ্টা চালাচ্ছে বিরোধী দলগুলো। ফেডারেল ফ্রন্ট ও কংগ্রেস সরকার মোদীকে পরাজিত করতে চায়। তারই মাঝে ফার্স্ট পোস্টের ট্রাস্ট সার্ভেতে জনতার মত কিন্তু অন্য কিছু বলছে। The national সার্ভেতে দেখা গিয়েছে তেষট্টি পয়েন্ট ফোর শতাংশ মানুষ নরেন্দ্র মোদীকে আরও একবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। দুই থেকে কুড়ি মার্চের মধ্যে তিরিশটি রাজ্যে সার্ভে করা হয়েছিল, তাতে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে দ্বিতীয় স্থানে রয়েছেন রাহুল গান্ধী। কিন্তু জনপ্রিয়তার দিক থেকে রাহুল গান্ধী থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন নরেন্দ্র মোদী। মাত্র ষোলো পয়েন্ট ওয়ান শতাংশ মানুষ রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী পদে দেখতে চায়। মমতাকে দেখতে চান প্রায় থ্রি পয়েন্ট ফোর শতাংশ মানুষ, মায়াবতীকে দেখতে চান টু পয়েন্ট টু শতাংশ মানুষ এবং প্রিয়াঙ্কা গান্ধীকে ওয়ান পয়েন্ট ফাইভ শতাংশ মানুষ। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান তেষট্টি শতাংশ মানুষ। তাহলেই বুঝতেই পারছেন যেখানে প্রতিটা রাজনৈতিক দলগুলো মাতামাতি হয়ে আছে নিজের ক্ষমতা দখলের জন্য, সেখানে নিউজ এইটিন বাংলার the national trust একটি সার্ভে করেছিল প্রায় কুড়ি দিন ধরে। ওই সার্ভেতে ইতিমধ্যেই যে রিপোর্ট উঠে এসেছে সেই রিপোর্ট অনুযায়ী দেশের প্রায় তেষট্টি শতাংশ মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবারও ক্ষমতায় দেখতে চায়, আবারও প্রধানমন্ত্রী পদে দেখতে চান। তো আপনি কাকে দেখতে চান? আপনি পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কাকে আশা করেন? কে প্রধানমন্ত্রী হলে দেশের উন্নতি আরও শিখরে উঠবে বলে আপনি মনে করেন? আপনার মতামত অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা। আমাদের এই তথ্য বা ইনফরমেশান যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.